কয়েক মাস আগে আমি লন্ডন গিয়েছিলাম। সেখানে কয়েকজন ব্রিটিশ এবং দু একজন ইটালিয়ান লোকের সাথে দেখা, যারা আগে খ্রিস্টান ছিল, এখন ইসলাম গ্রহণ করেছে। তারা বলল যে আমরা শান্তি পেয়েছি, জীবনটা উচ্ছৃঙ্খল ছিল, অশান্তির ছিল, এখন আমাদের অন্তরে হৃদয়ে শান্তি এবং শান্তি, পরিবারেও শান্তি আছে। আরেকটা মহিলার কথা শুনুন।
Being a Muslim is an actual flex, and I don't think we talk about it enough. You smile at someone, rewarded. You say salam, rewarded. You sneeze and say alhamdulillah, rewarded. You get sick, your sins are literally being wiped away. You make a mistake and sincerely repent, forgiven. Where else are you getting this level of mercy and blessings on a daily basis? Honestly, the more I think about it, being a Muslim is such a blessing. It's gentle, it's healing, it's beautiful. And I'm so grateful I get to call it mine.
এই মহিলাটি ইসলাম গ্রহণ করার পর ইসলামকে স্টাডি করেছে এবং দেখেছে যে একজন মানুষ যদি অন্যের সাথে একটু হাসি দিয়ে কথা বলে, এতে সওয়াব আছে। একটা স্ত্রীকে ভালোবাসে আদর করে, সওয়াব আছে। স্ত্রী স্বামীকে একটু ভালোবাসে আদর করে, সওয়াব আছে। একজন আরেকজনের মুখে একটু খাওয়াইয়ে খাইয়ে দিল, সওয়াব আছে। সে আশ্চর্য হইল যে যেটা করি ভালো কাজ সেটাই সওয়াব। এমনি তো জীবনে শান্তি আছে, এগুলোতেও শান্তি। যতক্ষণ পর্যন্ত আমরা এমন কিছু কাজ না করি যা আমাদের জন্য বা সমাজের জন্য ক্ষতিকর, অর্থাৎ নিষিদ্ধ কাজ না করি, তার প্রত্যেকটার মধ্যেই রেওয়ার্ড আছে, পুরস্কার আছে। তো এটাতে she was very excited এবং সে একটা ভিডিও দিয়েছে এটার জন্য। তো আমরাও যদি চিন্তা করি যে আমরা যে কাজটা করি সেটা যদি নিষিদ্ধভাবে না করি, সেটার মধ্যে সওয়াব আছে, আমরা শান্তি পাবো। এমনকি আমরা টয়লেটে যাই, সেখানে পা পায়ে যাই, একটা সুন্নত আদায় হইল। আমরা যদি যে একটা টয়লেট যাওয়ার দোয়া আছে, ছোট্ট একটা দোয়া, এটা পড়ি, এটা সুন্নত হইল। টয়লেট শেষ করার পরে একটা দাঁড়িয়ে একটা ছোট্ট দোয়া আছে পড়ি, আর একটা সুন্নত আদায় হইল। আবার আসার সময় ডান পায়ে আসি, আর একটা সুন্নত আদায় হইল। এই যে টয়লেটে গেলাম, কতগুলি রেওয়ার্ড এবং পুরস্কার পেলাম। মণিমুক্তা ছড়িয়ে আছে, শুধু আহরণ করার পালা। আমরা তো এমনিতে কাজগুলি করি, কিন্তু যদি আমরা সুন্নত তরিকাতে রাসূলের আদর্শ মতো করি, তাহলে প্রত্যেকটার মধ্যে সওয়াব রয়েছে এবং সে নিয়েতে আমাদের কাজগুলি করা উচিত। আমাদের ইসলামটাকে স্টাডি করা উচিত। দেখব যে প্রত্যেকটা কাজে যেটা নাকি এমনি করি, তাতেও আলাদা মজা আছে, স্বাদ আছে, টেস্ট আছে। তো আমি সবাইকে উৎসাহিত করছি, চলুন আমরা এভাবে কাজ করার চেষ্টা করি। সবাইকে ধন্যবাদ।